আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি শুধু তোমাদের বলবো যে তোমরা যারা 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 ডোনেশন করতে চাও কীভাবে বিকাশের মাধ্যমে ডোনেশন করবা সেটাই আমি বলছি। এখানে আমি আল সুন্নাহ ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন আছে, আমি ওই ফাউন্ডেশনে ডোনেট করব। তার জন্য দেখো আমি তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে এমন সমস্ত বর্গক্ষেত্র বেছে নিন যেখানে সাইকেল আছে। তো আমি দেখো বর্গক্ষেত্রগুলো বেছে নিয়েছি আর এটা ঠিক হয়েছে। আর এখানে আমি রোবট নই, এখানে একটা টিক দিতে হবে, তো আমি টিক দিয়ে দিয়েছি। আর এখানে চাইলে পরিচয় শেয়ার করতে পারো, না চাইলে না পারো, এটা নিজের ইচ্ছা, বাট লিখতেই হবে। তো এখানে আমি আমার নাম লিখে দিয়েছি আর আমার ইমেল লিখে দিয়েছি। তো প্রথমে তো আমি একটু নার্ভাস ফিল করছিলাম, কারণ ফার্স্ট টাইম আমি এভাবে কখনো করি নাই। তো করতে গিয়েও আমি একবার এগোচ্ছি তো একবার পিছোচ্ছি, কেননা আমি কীভাবে করবো আমি বুঝতে পারছিলাম না। তো তারপর আবার আমি ট্রাই করলাম যে প্রথমবার যেহেতু আমার ভুল হয়েছে, দ্বিতীয়বার দেখি। আমি যখন ইমেলটা করি তখন কিন্তু আমার ফার্স্ট ইমেল ভুল হয়েছিল, তো যার কারণে <clears throat> আবার আমাকে ব্যাগে যেতে হয় এবং ঠিকভাবে করতে হয়। তোমরা পুরো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এখানে এই যে আমি ইমেলটা বসাচ্ছি, তো ইমেলটা বসানোর সময় কিন্তু আমার একটু ভুল হয়েছিল, যার কারণে পরে অন্য একটা ইমেল দিতে হয়েছে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, আমি প্রথমেই বলে নিচ্ছি যে ভুল হয়েছে। এই যে দেখো আপনার ইমেল ভুল, তো তখন আমি ওই ইমেলটা চেঞ্জ করে আমার আর একটা ইমেল আছে তো সেটা আমি দিয়েছি এবং সেটা দেওয়ার পর ওরা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো তোমরা চাইলেই এভাবে বর্ণাঢ্যদের পাশে দাঁড়াতে পারো। যার যা 5 টাকা 10 টাকা যা হয় বিকাশের মাধ্যমে ডোনেশন করতে পারো, যেমনটা আমি করেছি। তো এই যে দেখো এই যে হয়ে গেছে, আমার কিন্তুই হয়ে গেছে। এই যে আলসুন্নাহ ফাউন্ডেশন কিন্তু আমারটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো বন্ধুরা তোমরা চাইলেই কিন্তু এইভাবে করতে পারো। এই যে দেখো আমার লোগোটা কিছুক্ষণের মধ্যে চলে গেছিলো, এই যে আবার আসছে।